আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলুন আজকের রেসিপিটা শেয়ার করি। এখানে একটা মাছ সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। যে কোনো মাছ দিয়ে এরকম মাছের ভর্তা বানানো যাবে। কাঁটাগুলো বেছে নিয়েছি সবগুলা। একটি প্যানে তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি, টমেটো, এক চা চামচ হলুদের গুঁড়া, তিন চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া। সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মাছগুলো একদম শুকনা করে নেব। দিয়ে দেব ধনিয়া কুচি। হয়ে গেছে দেখুন আমার আজকের রেসিপি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।